গল্পটির নাম মৃত্যুর চিরন্তন চক্র। গল্পটি একজন তরুণ পুরুষের যাত্রা নিয়ে। তিনি প্রতিদিন নিজের জীবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ মুহূর্ত ভুলে যাচ্ছিলেন। তিনি উপলব্ধি করলেন তার মস্তিষ্কে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটছে এবং প্রতিদিন তার মনে হতে লাগলো কেউ তাকে অভিশাপ দিয়েছে। গল্পটি ধীরে ধীরে মনস্তাত্ত্বিক সাসপেনশনে ভরা এক অদ্ভুত ভয়ঙ্কর ঘটনা ঘটে ওঠে। রাতে এক অন্ধকার ঘর। চরিত্র রাজীব এক কাপ কফি হাতে বসে আছে। চারপাশে অন্ধকার আর তার চোখ থমথমে ভাব। মাইক্রোফোনের কাছে এসে বলে, আজও আমি ভুলে গিয়েছি কি ঘটেছে গতকাল। কেন আমি কখনোই মনে রাখতে পারি না? আমি কি সত্যি জীবিত আছি? কিংবা আমি কেন একসময় কি মরে গিয়েছি? এমন তো হতে পারে না। রাজীব তার ডেস্কের উপর ছড়িয়ে থাকা পুরনো ডায়েরি দেখছে, কিন্তু তার হাত একটু কাঁপছে, যেন কোনো ভয় অনুভব করছে। তার চোখ বড় একটা দুঃস্বপ্নের ছায়া দেখা যাচ্ছে। এই ডায়েরিটা আমি জানি, কিন্তু মনে পড়ছে না আমি কিভাবে এটি লিখলাম। মনে পড়ছে না আমি এই কথাগুলো কখন লিখেছিলাম। কিন্তু কি জানি, আমি যখনই খুলে দেখি যেখানে কিছু অদ্ভুত লেখা আছে, যেগুলো যেগুলো ভবিষ্যৎ সম্পর্কে কিছু কথা বলে ফেলে। তিনি ডায়েরি খুলে পড়তে শুরু করেন, আজকের দিন এইরকম ঘটনা ঘটবে। তুমি জানো না রাজীব, তুমি কি জানো না যেই তুমি আজকের দিন শুরু করেছো সেগুলোর কিছু মুহূর্ত তোমার পক্ষে পুনরাবৃত্তি হবে, যেমন সেই মুখগুলো তাদের দেখতে পাবে যাদের তুমি একসময় হারিয়েছিলে। তিনি অস্থির হয়ে ওঠেন, এটা কি? আমি কি মরে যাচ্ছি? না না, এটা তো জানতাম না। রাজীব বিছানায় শুয়ে আছে, চোখে অস্থির ভাব। মনে হচ্ছে তিনি এক জঘন্য কল্পনায় ডুবে আছে। রাতের অন্ধকারে তার মনে বারবার এই ভয়ঙ্কর প্রশ্ন আসছে, এটা কি সত্যি? আমি কি মারা যাব? কেন আমি এই অনুভূতিটা পাচ্ছি? আমি তো সবগুলো সব কিছু জানি, কিন্তু আমি এই ঘর থেকে বের হতে পারছি না। এই ডোরটা কে বন্ধ করেছে? রাজীব ডায়েরি নিয়ে আবারও একবার পড়ে। মনে হচ্ছে কিছু একটা তার মস্তিষ্কে ঢুকতে শুরু করেছে। তোমার মধ্যে এক ভয়ানক চক্রের সৃষ্টি হবে। তোমার মস্তিষ্ক তোমাকে মিথ্যা বলবে, আর তুমি কখনো জানবে না যে তুমি হারিয়ে যাবে। রাজীব চোখে তীব্র আলো ফুটে যাচ্ছে এবং সে ডায়েরি বন্ধ করে দেয়। আমার মস্তিষ্কে কিছু চলছে, কিছু আছে যা আমি কখনো ভাবিনি।
অন্ধকার ঘর। রাজীব হঠাৎ উঠে দাঁড়ায়। তার চোখে এখন পুরোপুরি আতঙ্ক। সে মৃদু স্বরে বলে, এটা শুধু গল্প নয়, আমি এখন জানি আমি নিজেই এই গল্পের অংশ। আমি সেই চরিত্র যে হারিয়েছে নিজের পরিচয়। আমি সেই চক্র, এই ঘর, এই অন্ধকার, এটি একটি আসলেই ঘটেছে। আমি কি কিছু সত্যি ভুলে গিয়েছি, নাকি কেবল এটি মানসিক প্রতারণা? রাজীব হঠাৎ করেই চেয়ার থেকে পড়ে যায়। ঘরটির চারপাশে তীব্র অদৃশ্য শব্দ ভেসে আসে। রাজীবের ঘরে ঘুরে বেড়াচ্ছে। সে খুঁজছে একটি পথ, কিন্তু দিক যেন বন্ধ। তার মস্তিষ্ক তাকে ভুল পথে নিয়ে যাচ্ছে এবং শেষ পর্যন্ত সে একা অন্ধকারে হারিয়ে যাচ্ছে। শুধুমাত্র একটি শব্দ শোনা যায়, তুমি সত্যি জানো না রাজীব, তুমি কি কখনো বের হতে পারবে না?